Subscribe, like and share the channel.
Snow Music Studio. Snow Music Studio.
ভারতের নির্বাচন কমিশনের আদেশ অনুসারে পূর্ব ত্রিপুরা লোকসভার সংরক্ষিত আসনের ভোটের দিন পিছিয়ে দেওয়া হয়েছে। 18 তারিখের পরিবর্তে ভোট হবে 23শে এপ্রিল। আজ রাতেই দেশের নির্বাচন কমিশনের সচিব অরবিন্দ আনন্দ কর্তৃক সই সম্বলিত আদেশ রাজ্যে এসে পৌঁছায়। অরবিন্দ আনন্দ উল্লেখ করেছেন যে রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক, স্পেশাল পুলিশ অবজারভার তথা রিটার্নিং অফিসারের রিপোর্টের ভিত্তিতেই নির্বাচনের দিনক্ষণ পিছিয়ে দেওয়া হলো। ফলে 18 তারিখের পরিবর্তে 23শে এপ্রিল ভোট হবে যথারীতি। এই সংবাদ রাজ্যে এসে পৌঁছতেই বিজেপি রাজনৈতিক দলের একটি বড় অংশ অবশ্য আনন্দে মেতে উঠেছেন। কেননা এখনও এমন হাজারো ভোটার আছেন যারা সরাসরি বিজেপিতে যোগদান না করলেও তলে তলে পদ্মফুলেই বোতাম টিপে ভোট দেবেন বলে অঙ্গীকার করেছেন। ফ্লোটিং ভোটার রয়েছেন সর্বদাই। এই কদিন পিছিয়ে দেওয়ায় বিজেপি ফায়দা লুটবে ভরপুর। কুমারঘাটের বিশ্বস্ত একটি সূত্র মারফতে জানা গেছে যে নির্দিষ্ট একটি রাজনৈতিক দলের বিরাট একটা অংশ বিধায়ক সুধাংশু দাসের হাতে ধরে দু একদিনের মধ্যেই পদ্ম চাষে নেমে পড়বেন। আরও জানা গেছে, মহা ফাঁপড়ে পড়েছেন অন্য একটি রাজনৈতিক দল। ভোটারদের হাতে পায়ে ধরে কোনো ক্রমে 18 পেরিয়ে যাওয়ার অপেক্ষায় যারাই ছিলেন তা 23শে হওয়ায় জনতাকে আর আটকানো যাচ্ছে না। Bureau report, Tripura Pioneer.